যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত সুধা মেশা নাই মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পড়ান মায়ের শীতল কোলে সকল যাতনা ফুলে ভুলে কত না সোহাগে মাতা বুকটি ভরান যখন জনম নিনু কত অসহায় ছিনু কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু উঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাঘ চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু পাঠশালা হতে যাবে ঘরে ফিরে যাবো সবে কত না আদরে কোলে তুলি নেবে মাতা খাবার ধরিয়া মুখে সুধাবেন কত সুখে কত আজ লেখা হলো পড়া কত পাতা লেখা ভালো হলে দেখেছ সে কত ছলে ঘরে ঘরে মা মার কত নাম করে বলে মোর খোকামণি হীরা মণিকের খনি এমনটি নাই কারো শুনে বুক ভরে দিবা ভাবনা সে ক্লেশ পাব না কিসে সে মানুষ হব বড় হব কেসে বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তাঁর সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে ধন্যবাদ